সম্মানিত ভিউয়ার্স, যে দুই প্রকার লোকের কাফালা লাগবে না বা কফিল প্রথা বাতিল হয়ে গেছে, সেই দুই প্রকারের ব্যাপারে আমি আজকে আপনাদেরকে আবারও সেই তথ্যগুলো দিব। কারণ হলো, গতকালকে আমাকে 2 থেকে 3 জন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি কাফালা হব না, আমি চেষ্টা করেছিলাম টাকা ম্যানেজ করে কাফালা হব, কিন্তু সেই চিন্তাটা বাদ দিয়ে দিছি, শুনেছি 26 সাল থেকে নাকি কাফালা প্রথা বাতিল। তো আপনাদের এই যে প্রশ্ন বা ভুল বুঝাবুঝি, সেই ভুল বুঝাবুঝিটা আজকের ভিডিওতে দূর করে দেব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা সেই তথ্যটা দেব, কারণ এর আগেও আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। গতকালকে আমাকে যে ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি কাফালা হব না বা আকামা করব না, আমি শুনেছি 2026 সাল থেকে কফিল থাকবে না, কাফালা পদ্ধতি বন্ধ হয়ে যাবে। তো আপনাদের উদ্দেশ্যে আবারও সেই ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন, শুধুমাত্র দুই ক্যাটাগরির লোকের কফিল থাকবে না। আপনারা কথাটা ভালো করে লক্ষ্য করবেন, শুধুমাত্র দুই ক্যাটাগরির লোকের কফিল থাকবে না, কফিল লাগবে না এবং কাফালা প্রথা লাগবে না, কাফালা হওয়া লাগবে না। তার মধ্যে এক প্রকার লোক হলো ইনভেস্টর লাইসেন্সধারী। সৌদি আরবে যারা ইনভেস্টর লাইসেন্স করেছেন বা ইনভেস্টর হয়েছেন, উনাদের কফিল লাগবে না, উনাদের কফিল উনারা নিজেই। এবং দুই নাম্বার যে প্রকার লোক হলো যারা প্রিমিয়াম ইকামাদারি, অর্থাৎ প্রিমিয়াম হোল্ডার, যারা প্রিমিয়াম হোল্ডার আছেন উনাদের কিন্তু কফিল লাগবে না, উনারা নিজেরাই নিজের কফিল। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এক নাম্বার ক্যাটাগরির লোক হলো যারা ইনভেস্টর হয়েছেন এবং দুই নাম্বার ক্যাটাগরির লোক হলো যারা প্রিমিয়াম হোল্ডার আছেন সৌদি আরবে। এই দুই প্রকার ব্যতীত যারা আমরা সৌদি আরবে বর্তমানে সাধারণ ওয়ার্কার আছি বা সাধারণ শ্রমিক আছি বা অন্যান্য যত ক্যাটাগরির আছি, হোক সেটা ইঞ্জিনিয়ার, হোক সেটা ফোরম্যান, হোক সেটা লোড আনলোড, যেই ক্যাটাগরির বিষয় আছে, আমাদের সবার কফিল লাগবে, কাফালা পদ্ধতি লাগবে। আমাদের কারোর জন্য কাফালা প্রথা বাতিল হয় নাই এবং কফিল পদ্ধতি সিস্টেম উঠে নাই, চাল বন্ধ হয় নাই। 26 সাল থেকে কফিল থাকবে না, কাফালা লাগবে না, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ। শুধুমাত্র তাদের জন্য সত্য যারা কাফালা এবং কফিল লাগবে না, ইনভেস্টর এবং এই প্রিমিয়াম হোল্ডারদারি। এবং আমরা যারা সাধারণ ওয়ার্কার এবং শ্রমিক আছি, আমাদের সবার জন্য যথাযথ নিয়মে আমাদের কফিলও লাগবে, আমাদের কাফালা প্রথাও আছে, সবগুলা চলমান এবং ভবিষ্যতেও থাকবে। পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে শুধুমাত্র যারা ইনভেস্টর লাইসেন্সধারী এবং যারা প্রিমিয়াম হোল্ডার ইকামাদারি, এই দুই প্রকার ব্যতীত। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। এখন আশা করি আপনারা যারা কাফালা হবেন না বা 26 সাল থেকে ইকামা করবেন না চিন্তাধারা করছিলেন, আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারছেন। যদি এই ব্যাপারে আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.